কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
কি বস, ভালো তো? তো গাইস, দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি আইফোন সেভেন্টিন কিনতে। কোথায় ফোনটা কিনতে যাচ্ছি সেইটা তো তোমাদের বলা হয়নি। তো আমরা ফোনটা কিনতে এসেছি কান্দি। তো দেখো, ফাইনালি আমার হাতে সেভেন্টিন। তো আমরা কিনতে গেছিলাম আইফোন সিক্সটিন, তো আমাদের এখানে এসে সেভেন্টিনটা পছন্দ হয়ে গেছে। তো আমাদের সেভেন্টিনটা পছন্দ হয়ে গেছে। তো এবার আমরা একটু কাগজপত্র দেখে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে সব কাগজপত্র রেডি হচ্ছে। তো ফাইনালি গাইস, দেখতে পাচ্ছ এবার আমি আনবক্সিং করব। ও ওয়াও, কি সুন্দর লাগছে গাইস, কি বলবো না, এত ফিল হচ্ছে না। তো আমি কোন দোকানে ফোনটা কিনলাম, তো তোমরা সবাই দাদার কাছে অ্যাড্রেসটা তোমরা সবাই জেনে নাও।
আপনার স্টোরের নামটা বলুন।
আমাদের ঠিকানা বিচিত্রা এবং new Bichitra, Kandi bus stand, room number এক এবং রুম নাম্বার ছয়। আমাদের কাছে আইফোন থেকে শুরু করে স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি সবই পাবেন এবং নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধাও আছে।
তো তোমরা সবাই দাদার কাছে এসে ফোন কিনো, তো এইখানে প্রচণ্ড ভালো সার্ভিস দেয়। তো গাইস, আমরা এবার বাড়ি ফিরবো। তো গাইস, তোমাদের উপরে একটা প্র্যাঙ্ক হয়ে গেল। তো আমি ফোনটা কিনিনি, এই ফোনটা কিনলো আমার বন্ধু, আমার থার্টিন আছে না। তো আমি ফোন কিনে আবার কি করব।